সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমি আলমগীর হোসেন, দৈনিক সকালের বার্তা টোয়েন্টি ফোর ডট কম এর পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার অনুষ্ঠানটি দেখে থাকেন আপনাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনুষ্ঠানটি সরাসরি দেখতে পাচ্ছেন দৈনিক সকালের বার্তা twenty four dot com Facebook page এবং ইউটিউব চ্যানেল দৈনিক সকালের বার্তা থেকে। আজকে আমাদের সাথে একজন চলচ্চিত্র পরিচালক আছেন যুক্ত, আমরা তাকে নিয়ে আলোচনা করব। তার আগে তাকে নিয়ে আলোচনা করার আগে আরো কিছু আলোচনা আমি করব। ইনি আমাদের সাথে যুক্ত আছেন, তার পরিচয়টা আমরা একটু নিচ্ছি। তার পরিচয় হলো রিয়াজুল মাওলা রিজু। তিনি একজন চলচ্চিত্র পরিচালক, কিন্তু তাকে আরেকটি পরিচয়, ইদানিং একটি পরিচয় আমরা তাকে দেখতে পাচ্ছি। আমি যদি আমার ডিসক্রিপশন বক্সে আপনারা একটি লেখা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে রিয়াজুল রিয়াজুল মাওলা রিজু আসলে তিনি কে? তিনি আওয়ামী লীগের দোসর না বিএনপির দোস্ত, নাকি একজন চলচ্চিত্র পরিচালক, না সত্যিকার একজন গণমাধ্যম কর্মী? আসলে তিনি কে? তাকে নিয়ে tangail এ সম্প্রতি কিছু ফেসবুক পেজে, কিছু অনলাইনে তাকে নিয়ে কিছু ছবি পোস্ট হয়েছে। তিনি শেখ হাসিনার হাত থেকে পুরস্কার নিয়েছেন, তিনি শেখ হাসিনার কাছ থেকে গলার মালা নিয়েছেন, তিনি শেখ হাসিনার কাছ থেকে ক্রেস্ট নিয়েছেন, আরো অনেক কিছুই তিনি করেছেন। তারপরে তিনি আওয়ামী লীগের দোসর এবং বিএনপির দোস্ত, মানে এ ধরনের অসংখ্য কিছু কথা আসলে উঠে আসছে। এই কথাগুলো কেন উঠে উঠে আসছে, এই জন্য আমাদের সাথে সরাসরি যুক্ত আছে রিয়াজুল মাওলা রিজু। জনাব রিয়াজুল মাওলা রিজু, নিশ্চয়ই আপনি আমাকে শুনছেন। আমি মাঝখানে যে কথাগুলো আমি আমি বলে ফেললাম, আমি প্রশ্ন আকারেই আসছি সরাসরি আপনার কাছে, যে আপনার বিরুদ্ধে সম্প্রতি যে অভিযোগগুলো আসছে আপনি আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর হয়ে আবার কিভাবে জুলাই একজন যোদ্ধা হলেন আপনি, আবার সেখান থেকে আপনি কিভাবে বিএনপির একজন প্রকৃত বন্ধু হয়ে যান আপনি, এবং আপনার বিরুদ্ধে আরো কিছু অভিযোগ আছে, আসলে কেন উঠছে আপনি একটু প্লিজ পরিচয় দিয়ে আপনি আপনার কথা শুরু করেন। জনাব রিয়াজুল মাওলা রিজু।
আসলে আ মানে এটা আ যারা পোস্ট করেছে আ তাদের আ আ সাধুবাদ জানাই আমি। হ্যাঁ, এই শহরে অথবা এই জেলায় আমার জন্ম, বেড়ে ওঠা। দীর্ঘ সময় আমি ঢাকায় থেকেছি, সাংবাদিকতা করেছি। অনেকে হয়তো জানতোই না যে আমি একজন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া। তো এদের পোস্টের কারণে আমার মার্কেটিং হয়ে গেল আরকি ফ্রি। হ্যাঁ, তাদের আমি ধন্যবাদ দেই। আর যেটা হচ্ছে যে যাদের জ্ঞান আছে, মেধা আছে, তারা আসলে জানে যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার মানে কি? ওই সময়টায় যে রাষ্ট্রপ্রধান থাকবে, সেই রাষ্ট্রপ্রধানের হাত থেকেই জাতীয় পুরস্কারগুলি নেওয়া হয় অথবা দেওয়া হয়। এটাই আমাদের কনস্টিটিউশনাল ল অথবা সাংবিধানিক আইন। যে রাষ্ট্রপ্রধান রাষ্ট্রীয় পুরস্কারগুলি ওনার হাত থেকে নিতে হয়।
আর আ এইটা কোনো আওয়ামী লীগের পুরস্কার না। এটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তো জাতীয় চলচ্চিত্র পুরস্কার আর আওয়ামী লীগের পুরস্কার কি এক হইল? মানে এইটা আসলে আমার প্রশ্ন আপনার কাছে। ওইখানে একদম ডিটেইল লেখা আছে যে কত সালে কি কারণে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি, কি কারণে।
হুম।
হ্যাঁ? তো অ সেইটা নিয়ে আসলে কোনো অবজেকশন আ কোনো মেধা এবং আ আ মানে মেধা আছে যার মিনিমাম জ্ঞান শিক্ষা, তারা এটা নিয়ে প্রশ্ন আ আ করবে না আমি আশা করি আরকি।
না, আপনি আমি দেখতে পাচ্ছি যে স্ক্রিনে আমি দেখালাম ছোট মনির সাথে এমপি, সাবেক এমপি ছোট মনির সাথে আপনার খুব ক্লোজ একটি ছবি প্রকাশিত হয়েছে এবং তিনি হয়তো আপনার গলায় মালা দেখছি আমরা এবং হয়তো আপনাকে কিছু দিচ্ছে, মানে এরকম একটি ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আসলে সেটা কি, এটা কি চলচ্চিত্র পুরস্কারের একটি অংশ নাকি আপনার ব্যক্তিগত সম্পর্ক এটা?
ও এই হ্যাঁ। না, এইটাও চলচ্চিত্র পুরস্কারের একটি অংশ। আপনি জানেন যে আমি একা তিন টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলাম এবং উপমহাদেশের মধ্যে সবচাইতে কম বয়সে। তো আ এই উপমহাদেশের মধ্যে এত কম বয়সে কোন চলচ্চিত্র পরিচালক আ ইয়া পায়নি, আ মানে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি। এটা কোরিয়াতে পেয়েছে, চায়নাতে পেয়েছে, ইউরোপে পেয়েছে। ওরা আ বাইশ, তেইশ, চব্বিশ বছরে অনেক রেকর্ড আছে এরকম। যেমন শাহরুখ খান কিছুদিন আগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেল সারা জীবন কাজ করে। তো জাতীয় চলচ্চিত্র পুরস্কারের বিষয়টা এত সহজ না, এত সস্তা কোনো বিষয় না যে এটা একটা আ মানে যেন-তেন লোককে যা খুশি তাই ভাবে মানে একটা পুরস্কার দিয়ে দিল। বিষয়টা এরকম না। তো national award a it's a big fact. তো যারা না বুঝে অ্যা এইসব পোস্ট করে, এটা আল্লাহ তাদের হেদায়েত করুক। আর ছোট মনিরের যে বিষয়টা, আমাকে প্রেস ক্লাব থেকে সংবর্ধনা দেওয়া হয়েছিল। এটা ঐটার একটা ছবি। তো প্রেস ক্লাবে তৎকালীন সময়ে আ যে সভাপতি আমাদের জাফর ভাই এবং আ সেক্রেটারি ছিলেন আ জাকিরুল মওলা ভাই। উনারা বলতে পারবে যে ওইখানে ছোট মনি কেন আসছিল অথবা ছোট মনি আ কোন আ পার্সপেক্টিভ এ আ হচ্ছে আ আমাকে ফুল দিয়ে বরণ করেছিল। কারণ আমাকে ওইখানে আমি তো আর প্রোগ্রামের অ্যারেঞ্জার ছিলাম না। তো এটা আমার মধ্যে আসলে বিষয়টা আসেই না। ওইখানে আ প্রেস ক্লাবের প্রোগ্রামে আ কাকে গেস্ট করবে, কাকে হোস্ট করবে অথবা আ কিভাবে জিনিসটা মেইনটেইন করবে এটা সম্পূর্ণ উনাদের বিষয় ছিল।
না, তাই যদি থাকে তাহলে তাহলে যে আপনার বিরুদ্ধে যে সম্প্রতি যে এতগুলো কথাবার্তা উঠছে, অভিযোগগুলো উঠছে, এটা কি আপনি কি নর্মালি একটি ভাবে নিচ্ছেন নাকি সিরিয়াসলি নিচ্ছেন?
এটা আসলে ওই যে বললাম যে যার, যার মেধার স্বল্পতা এবং হচ্ছে এটা বা মানে অবুঝের মতো কথা। এইবার আপনি যে আন্দোলনটা আ মানে গণ অভ্যুত্থানের রূপ দিল, দুই হাজার সতেরো সালে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার পরে আ আঠারোতে বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনে আমি শাহবাগে ছিলাম, কোটা বিরোধী আন্দোলন ছিল তখন। তো ওই সময়টায় আমি আ আ অ প্রচুর অ্যাক্টিভ ছিলাম ওই আন্দোলনটায়। তো ওই সময়টায় যে আন্দোলনে থাকতে পারে সে দুই হাজার চব্বিশ এর আন্দোলনের বিরোধিতা করবে, বিষয়টা এরকম না। আর আমি আ আ এটাকে কি বলা হয় যে এক অনুসন্ধানী সাংবাদিকতার নেতৃত্ব দিয়েছি, ক্রাইম শো। আ আ
না, আমি আমি সে প্রসঙ্গে আসবো, তার আগে আমার জানার ইচ্ছা আছে, তার আগে আমার জানার ইচ্ছা হলো যে চলচ্চিত্র পরিচালক তো আরো অনেকেই আছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলো না, আপনার বিরুদ্ধে হঠাৎ করে এরকম একটি অভিযোগ উঠতেছে আপনি আওয়ামী লীগের দোসর, আপনি আপনি বিএনপির সাথে মিশে আছেন। আবার একটি কথা উঠে আসছে যে সেটা হলো এরকম যে আপনি জুলাই যোদ্ধারা, আপনি কিভাবে জুলাই যোদ্ধারা বলেন, মানে এখানে অনেকে প্রশ্ন করছে।
এখন দেখেন, আ অ্যাজ এ জার্নালিস্ট সংবাদ সংগ্রহের কাজে যারা গিয়েছে ফিল্ডে, হ্যাঁ? যারা আহত হয়েছে, তো তারা আসলে আপনি কোন ক্যাটেগরিতে ফেলবেন? হ্যাঁ, তারা কি মিটিং মিছিল করবে? এটা কি সাংবাদিকের কাজ? মিটিং মিছিল করা অথবা আ আন্দোলনে স্লোগান দেওয়া। সাংবাদিকরা সাংবাদিক সংবাদ সংগ্রহের কাজে তাদের নিজস্ব গতিতে নিজস্ব স্টাইলে কাজ করে। আ তো এইটা এটাও যারা করেছে অথবা আ এইটার পেছনে হয়তো কারো ইন্ধন থাকতে পারে। হ্যাঁ, এটাও হইতে পারে। এটা আমি আসলে জানি না বিষয়টা কে করাচ্ছে অথবা কেন করাচ্ছে।
আপনি আসলে পরিচয়টা কি, কোন পরিচয়ে আপনি পরিচিত? চলচ্চিত্রকার না সাংবাদিক না আওয়ামী লীগ না বিএনপি?
আমি একজন চলচ্চিত্রকার, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আর আমি তো কোনোদিন আওয়ামী লীগের কোনো পোস্টে ছিলাম না কখনোই। হ্যাঁ, আমাকে রাজনীতি ওইভাবে আসলে কখনো টানে নাই। ছোটবেলায় একটু ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। আমি আমার ডিপার্টমেন্টে করটিয়া কলেজে হচ্ছে আ আ প্রেসিডেন্ট নির্বাচনও করেছিলাম। তো আ ছাত্রদলের সাথে একটা সময় যখন আ শাতিল ভাই সভাপতি, ফরহাদ ভাই সেক্রেটারি, ওই সময়টা আমি খুব অ্যাক্টিভ ছিলাম। আর আপনি জানেন যে আমার গ্রামের বাড়ি সুবর্ণতলী। তো ফরহাদ ইকবাল ভাইয়ের গ্রামের বাড়িও সুবর্ণতলী। তো আমরা একই গ্রামের মানুষ। আ টুকু ভাইও আমার খুব শ্রদ্ধাভাজন মানুষ। আমরা ওয়ান ইলেভেন এর সময়ও টুকু ভাইকে ঢাকায় অনেক আ সময় টময় দিছি। যেহেতু দ বিএনপির প্রতি আমার একটা সিম্প্যাথি বলেন, এমপ্যাথি বলেন অথবা একটা ভালো লাগা, আ এটা অ্যা সবসময় ছিল। আর আ অ্যা মানে অন্ধভক্ত আমি না। অ্যাজ এ জার্নালিস্ট আমি কারো অন্ধভক্ত না। আমি অবশ্যই একজন সুসমালোচক। যে ভালোকে ভালো এবং মন্দকে মন্দটা আমি বলতে চাই, বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং এটা আজীবন বলতে আ চাই আরকি।
আপনি যে এই যে বাপজান বায়োস্কোপ, সম্ভবত ছবিটা নামটা আসলে এরকম হবে তাই তো মনে হয়, বাপজানের বায়োস্কোপ, আপনি কি এই বাপজানের বায়োস্কোপ এই ছবির থেকে কি আপনি পুরস্কারটা পেয়েছিলেন এই ছবিটা করার দরুনই?
হ্যাঁ, হ্যাঁ। আমি এই সিনেমাটার কারণেই পেয়েছিলাম। এটা চরেই শুটিং করা হইছিল। আ দোহালির আ লাঙ্গলমোড়া চরে।
সেখানে শুটিং।
এবং এই চলচ্চিত্রটি করতে গিয়ে আমার আ মানে প্রচুর ফাইট করতে হইছে। আ নানান সিন্ডিকেট এবং নানান বড়, বড় কর্পোরেট মাফিয়াদের সাথে। সেটা আরেক গল্প, অনেক বড় গল্প। আ
যাক, সেটা আমরা অন্য বেশি সময় আমরা আপনাকে আরেকটা ছবি আমি দেখতে পাচ্ছি যে আপনি সম্ভবত এখানে পুলিশের কোনো পোশাক, ডিবির কোনো পোশাক পরে আপনারা সবাই আছেন, মানে এটা কি কোনো ক্রাইম শোর একটি ছবি নাকি এটা আপনার কি করতেন তখন?
এই এইটা এইটা হচ্ছে আমার অ অনুসন্ধানী সাংবাদিকতা যেটা, এটার আ প্রযোজক তো টেলিভিশনে যারা থাকে এদের আ নেতৃত্বেই আসলে ক্রাইম শো গুলি হয়। মানুষ আ রিপোর্টারদের চিনে, প্রেজেন্টারদের চিনে, অ্যাঙ্করদের চিনে, কিন্তু অ আ প্রযোজকদের আসলে কেউ ওইভাবে চিনে না যে শোটা কে বানাচ্ছে, কিভাবে বানাচ্ছে। এই শোটা আমি দীর্ঘ সময় করেছি এসএটিভিতে। আ এটা অনেকেই জানে না। তো একজন আ অনুসন্ধানী সাংবাদিকতার নেতৃত্ব দিতে গেলে, একটা টিমের নেতৃত্ব দিতে গেলে অনেক শত্রু তৈরি হয়। তো এখন আমার এই জুলাই আন্দোলনে দশ বারোটা স্প্রিন্টারের গুলি লেগেছিল রেড ক্রিসেন্টের সামনে। আ আমার দেশ এবং এনটিভির যে আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ হোসেন ভাইও আমার সাথে ছিল। আমার বন্ধু tangail প্রতিনিধি, ওর অফিসেই আমি আ মানে প্রাথমিক ট্রিটমেন্টটা নিয়েছি। তো এটা তো জুলাই যোদ্ধা তো আসলে আ মানে জোর করে আপনি গেজেট নিতেও পারবেন না। হ্যাঁ, জোর করে নেওয়ারও কিছু নাই, হওয়ারও কিছু নাই এটা। তো এটা তো আর আ মানে <coughs> সিস্টেমেটিক ওয়েতেই জিনিসটা হয়েছে।
হুম
হ্যাঁ? আর ওই সময়টাতে আমাদের আসলে মাথায়ও কারো ছিল না যে এটা গেজেট হবে অথবা এটা নিয়ে কোন ধরনের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা আসবে।
হুম
তো এটা যে ইনটেনশনালি নিয়ে আ আ আ নেওয়া অথবা করা বিষয়টা তো এরকমও না।
হুম।
তো এটা যারা আ বলে করে এরা আসলে অবুঝ। এরা এদের মতো করে বলছে। এটা আমি তেমন কোনো কিছু মনে করি নাই। আপনি আ আ
আপনি কি এই এই আলোচনাতে এই এই আলোচনা ওঠার দরুন কি আপনি একজন রাজনীতিবিদ হয়ে গেলেন কিনা? যেমন রাজনীতিবিদদের অনেক,
না, না, না। শুনেন, আমাকে নিয়ে আমাকে নিয়ে অসংখ্য নিউজ আছে।
আমরা কি বলতে পারি কিনা যে আপনি একটা রাজনীতিবিদ?
অসংখ্য মানে আমি কাউকে চিনিই না, হ্যাঁ? তার সাথে আমার প্রেম। অমুক নায়িকার সাথে এই হইছে। মানে এগুলা আসলে আমাদের ফিল্ম মেকারদের লাইফ এ এগুলা কিছুই যায় আসে না। হ্যাঁ? তো সমালোচনা না হলেই বরঞ্চ আমরা একটু আতঙ্কে থাকি। আমি কি ডেড হয়ে গেলাম নাকি? হ্যাঁ? <chuckles> <chuckles> আর আ ও
মানে সমালোচনাটাকে আপনি পজিটিভ ভাবে নেন।
হ্যাঁ, হ্যাঁ, মানে <chuckles> শুনেন, আওয়ামী লীগের আমলে আ সাংবাদিকতায় করাটাই যেখানে একটা বিশাল চ্যালেঞ্জ ছিল, ওই সময়টায় একটা অনুসন্ধানী সাংবাদিকতার নেতৃত্ব দেওয়া it's not a jokes. আপনি সাংবাদিকতা করেন, আপনি জানেন। তো যারা বুঝে না বুঝে কথা বলে ওদের আসলে ম্যাচুরিটির অভাব, ওদের শিক্ষার অভাব, জ্ঞানের অভাব। <coughs> আর কিছু না। সরি, আমি হচ্ছে একটু
আমরা সম্প্রতি আপনার আপনার বিরুদ্ধে আরেকটি অভিযোগ, সম্প্রতি অনেকে কানাঘুষা করে, হয়তো আপনার সামনে হয়তো অনেকে বলে না, কিন্তু আপনার হয়তো আউলেতে অনেক কথাই বলে, সেটা হলো যে আপনি যে পৌর উদ্যানের যে একটি অংশ আছে যেটাকে বাস্তব চত্বর হিসাবে আপনি ইতিমধ্যে একটা সাইনবোর্ড লাগিয়েছেন, যেখানে সাংবাদিক, লেখক, গুণীজনরা সেখানে বসবে, আলোচনা করবে। সম্প্রতি সেটাকে আপনি একটি লিজ আকারে নিয়ে যাচ্ছেন, নিয়ে গেছেন এবং সেখান থেকে বেশ কিছু টাকা পয়সা আপনি ইনকাম করছেন, যেখানে আর সেখানে সাংবাদিক এবং লেখকরা কেউ আর সেখানে বসে না, এরকম একটা অভিযোগ আসছে। আসলে এই বিষয়টা একটু ক্লিয়ার করেন তো, আসলে আপনি কেন ভাই ওখানে বসলেন আর কেনই মানে আপনার প্রতি এ ধরনের অভিযোগ আসতেছে?
আচ্ছা দেখেন, আমি এই আন্দোলনের পরে পরে সিআরএফটি কালচারাল রিফরমেশন ফোরাম নামে একটি ইয়া কালচারাল মানে আমাদের যে tangail এর সাংস্কৃতিক অ্যাক্টিভিটিস ছিল সেটাকে পুনরুদ্ধার করার জন্য কালচারাল রিফরমেশন ফোরাম করা হয়। সেটার উদ্যোগে আমরা ভাসানী হল সংস্কার করার জন্য প্রথম অ্যাটেম্পটা নিই। সেটা বিভিন্ন নিউজ টিউজে আছে। তো ভাসানী হলে ওইটা একটা পিক আপ স্ট্যান্ড হয়ে গেছে, ওইটার পিছনের দেয়াল ভাঙা, প্লাস্টার খসে পড়ে। তো আমরা যারা, আমি যেমন মডেল প্রাইমারিতে পড়েছি, বিন্দুয়াসিনীতে পড়েছি, শিবনাথে পড়েছি, আমরা তো আসলে বড়ই হয়েছি এই ভাসানী হল, জিমনেশিয়াম, স্টেডিয়াম, এই বেসমেন্টে। আমার খুব আহ, মানে খারাপ লেগেছিল যে আমাদের কালচারাল সেক্টরের অথবা গণমাধ্যম কর্মীদের ওরকম একটা জায়গা নাই, সে যেখানে বসে একটু চা খাবে, একটু পাঁচ টাকার চা খেয়ে মুক্ত আড্ডা দিতে পারবে, কথা বলতে পারবে। তো ওই জায়গার থেকে যখন আমরা ভাসানী হলটা পুনরুদ্ধার করা অথবা ভাসানী হলটা এই এই পরিমাণ ড্যামেজ হয়েছে যে ওইটাকে সংস্কার করাটা প্রায় মানে রাষ্ট্রীয় বড় পৃষ্ঠপোষকতা ছাড়া খুব মুশকিল। <coughs> তো ওই সময়টাই হচ্ছে যে আহ ওই বায়োস্কোপ চত্বরটা আমাদের আহ ত্রিবেণীর সভাপতি বাপ্পি ভাই, লিজু বাউলা, তারপরে হচ্ছে লিজু বাউলা tangail জেলার একজন বিখ্যাত গায়ক, আমাদের আমার দেশ এবং এনটিভির জেলা প্রতিনিধি মহব্বত হোসেন, প্রথম আলোর শেখর দা, মাই টিভির মাসুদ ভাই, তারপরে হচ্ছে আ ডিবিসির সোহেল ভাই, হ্যাঁ? তারপরে এরকম অনেকগুলা সাংবাদিক, আমাদের tangail প্রতিদিনের আমার বন্ধু মোস্তাক। আমরা মিলে ওই জায়গাটাকে আমাদের আ কবি আ আবু মাসুম বীর মুক্তিযোদ্ধা, তারপরে এরকম অনেকেই ছিল। মানে প্রায় তিরিশ চল্লিশ জন মিলে আমরা একটা উদ্যোগ নেই যে আমরা এখানে আ একটা বাগানের মতো করে ওইখানে শুধু চা হবে, বিস্কিট-টিস্কিট থাকবে। তো এখানে কবি, সাংবাদিকরা, শিল্পী, আর্ট কালচারে গণমাধ্যমে যারা কাজ করে এরা লম্বা সময় বসে যেন কথা বলতে পারে।
হুম।
ছোট বড় সবাই মিলে একসাথে। That's it. আর ওইখানে আমার অনেক টাকা খরচ হয়েছে। আমি আজ পর্যন্ত এখান থেকে একশো টাকাও নেই নাই। তো যারা বলে এটাও তাদের অপরিপক্কতা। কারণ তারা বিষয়টা জানে না। তারা তো আর ওই এদের যে জেনারেশনটা, বয়সটা, ওরা তো আসলে ভাসানী হলটা পায় নাই। ওরা কালচারাল এই এক্টিভিটিস গুলো এই শহরে দেখে নাই। আমাদের খারাপ লাগে কারণ আমরা এটার মাঝেই বড় হয়েছি। এই আর কি বিষয়টা।
তার মানে যে অভিযোগগুলো আসছে সেটাকে আপনি পজিটিভ আকারে নিচ্ছেন, তবে গুরুতর আহ ওই ধরনের কোনো অভিযোগ ওঠার কোনো সুযোগ নেই আপনার কথা যেটা আমরা বুঝতে পারলাম।
না, না, আমি আমার জায়গায় ক্লিয়ার।
কারণ
আমার জায়গায় আমি ক্লিয়ার, কারণ এই বায়োস্কোপ চত্বর নামটা যেমন বাপ্পি ভাইয়ের দেওয়া। আমি ত্রিবেণীতে ছিলাম লম্বা একটা সময়।
হুম,
তো ত্রিবেণীর সভাপতি বাপ্পি ভাই, উনি এই নামটা দিয়েছে। শেখরদা, ওই যে বড় দুইটা আমাদের যে প্রথম আলো শেখরদা, উনি বড় বড় দুইটা পাম গাছ দিয়েছে সামনে যে দুইটা।
হুম।
সাদি ভাই আমাদের ওই যে শাহীন স্কুলের, উনি দুইটা টপ কিনে দিছে। মানে এইভাবে আসলে জিনিসটা গড়ে উঠছে। এটা আমার কোনো ব্যক্তিগত সম্পত্তিও না, এটা মানে ওইরকম ব্যবসায়িক কোনো কমার্শিয়াল পারপাসেও কোনো কিছু না।
তারপর আপনি যে শেখ হাসিনার কাছ থেকে পুরস্কার নিয়েছেন সেটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আর স্বাভাবিক চলচ্চিত্র পুরস্কারটা রাষ্ট্রপ্রধানের কাছ থেকেই নেওয়া হয়, এটাই আমরা সবসময় দেখে আসছি। কিন্তু এখানে রাজনৈতিক কোনো ইস্যু আপনি মনে করছেন না যে আপনি আওয়ামী লীগের খুব কাছের লোক ছিলেন, আবার হঠাৎ করে বিএনপি হয়ে গেলেন, হ্যাঁ, আবার সেই আওয়ামী লীগের দোসর থেকে আওয়ামী লীগ থেকে আপনি বিএনপি হয়ে আসা, গড়ে ওঠা, মানে আবার বিএনপির সাথে, মানে এরকম আসলে কোনো কিছু না, মানে আপনি আপনার কাজের যে সম্মান সেটা আপনি পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আর
আমাকে যারা চিনে ছোটবেলার থেকে, আমার ছোটবেলার বন্ধু, আমি ছোটবেলার থেকেই এই কালচারাল সাইডেই বড় হইছি। আমাকে রাজনীতি আসলে কখনো টানেই নাই। মানে একটা মানুষের তো এক এক ধরনের ভালো লাগা থাকে, এক এক ধরনের ভালো লাগা নিয়ে এক একটা মানুষ বড় হয়। তো আমাকে গণমাধ্যম টেনেছে, আমি গণমাধ্যম কর্মী, সাংস্কৃতিক কর্মী, এই পরিচয়টা দিতেই আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি যে সাংবাদিকতার সাথে জড়িত, এটাও আসলে আমার অনেক কাছের মানুষজন জানে না। তারা আমাকে ফিল্ম ডিরেক্টর হিসেবেই জানে।
তাতে আপনি এখন যে আলোচনাগুলো উঠছে এবং আসছে সেটাকে আপনি পজিটিভ আকারে নিচ্ছেন, এবং আগামী দিন আসলে আগামীর রাজনীতি এবং আগামীর সংস্কৃতি আসলে এটাকে নিয়ে আপনি ভাবেন কিনা যে আপনি কি নতুন করে আবার চলচ্চিত্রটাকে আরো নতুন করে সাজানোর কোনো পরিকল্পনা কিংবা এটাকে আরো ডেভেলপ করার কোনো
অবশ্যই আমার আমার সমগ্র চিন্তা চেতনা ধ্যান ধারণা নিয়ে আমি চাই আমার শহরটাকে আ সাংস্কৃতিক শহর, শিক্ষার নগরী এবং সংস্কৃতি নগরী হিসাবে tangail আ পুরা bangladesh বিখ্যাত। অনেক বিখ্যাত, বিখ্যাত মানুষ এই জেলায় জন্মায় জন্মগ্রহণ করেছে, অনেক বড় হয়েছে। আমি আ যেমন tangail যখন আমাকে চার বছর বয়সে নিয়ে আসে, আমার বাবা আদমজী জুট মিলের ম্যানেজার ছিল ওই সময়। অষ্টাশির বন্যায় আমাকে নিয়ে আসে tangail. আমরা প্রথম বাসা ভাড়া উঠি হচ্ছে নায়ক মান্নার বাসার পিছনে। তো এই যে মান্না তখন অনেক সুপারহিট নায়ক। এই যে একটা ভালো লাগা, তাকে দেখতে, তার মৃত্যুতে হাজার, হাজার লাখো মানুষের ভিড়। হ্যাঁ, তো ছোট, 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 ছোট বিষয়গুলাই আসলে একজন রিয়াজুল রিজুর জন্ম দেয়। আমাকে কালচার এবং গণমাধ্যমটা সবসময় টেনেছে। আগামীতেও এটাতেই থাকতে চাই। আর আ bangladesh এর আ চলচ্চিত্র এবং tangail এর আ কালচার নিয়ে আমার কিছু নিজস্ব চিন্তাভাবনা আছে। এগুলা ইমপ্লিমেন্ট করার আ যদি সুযোগ পাই, এখন অনেক অস্থিতিশীল দেশের পরিস্থিতি, আমি অবশ্যই এটা চেষ্টা করব।
আমার দুইটা আমার আমার দর্শক একটি প্রশ্ন করছে যে যে কথাটা বলছিলাম একই অবস্থা। হৃদয় খান বলছেন আওয়ামী লীগের দোসর, মানে আপনাকে আওয়ামী লীগের দোসর বলছে একজন দর্শক। আবার আরেকজন দর্শক প্রশ্ন করছে, লেখছে যে মিজানুর রহমান সাজু, তিনি লেখছেন বিএনপির কেউ না, মানে আপনি বিএনপির কেউই নন, কেউই নন, মানে দুইজনের প্রশ্নটা দুই দুই রকমের, একটু যদি বলতেন।
এ- এ- এটা এটা তো আসলে আমি উত্তর দেওয়ার কিছু নাই। মানে এটা তা ওরা যতটুকু বুঝে ওদের আ মানে জানা, বোঝা, দেখার দৃষ্টি যতটুকু, অতটুকুই তারা বলে। একটা মানুষের তো ভিশন তো আসলে সবার আ একরকম থাকে না। হ্যাঁ? একেকজনের ভিশন থাকে একেক রকম। আ আপনাকে একটা মানুষ আ আ আ তাকাবে মুখের দিকে, আরেকজন তাকাবে আরেক দিকে। তো আ যে মুখের দিকে তাকিয়ে কথা বলবে, হ্যাঁ? আ বুঝা যায় যে তার আই কনট্যাক্ট করে মানুষ কথা বলে। যাদের ভেতরে সততা থাকে। তো এরা আসলে যে সময়টা বেড়ে উঠেছে একটা অস্থিতিশীল সময় এবং বেশিরভাগ মানুষই আমাকে চিনে না, জানে না। তো না চেনা না জানার কারণেই হচ্ছে আ এরা এই বিচ্ছিন্ন কথা বলে। শোনা কথায় উড়ে আ মানে এগুলো হয় আরকি, আর কিছু না।
অসংখ্য ধন্যবাদ রিয়াজুল মাওলা রিজু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা অনেক কথাই শুনলাম। আসলে তিনি একজন চলচ্চিত্র পরিচালক, মূল কথা হলো তিনি একজন চলচ্চিত্র পরিচালক। আর যখন চলচ্চিত্র পরিচালক যারা, তারা কখনো রাজনীতিবিদ খুব একটা হয়নি, এরকম আবার দু একজন হয়েছেও, তবে চলচ্চিত্র পরিচালকের থেকে না, সম্ভবত অভিনয় থেকে হয়েছে। নায়ক নায়িকারা অনেক সময় রাজনীতির মধ্যে জড়িয়ে পড়ছে, বিগত দিনেও আমরা দেখেছি।
হ্যাঁ, আমাদের ফিল্ম মেকারও হয়েছে। চাষী নজরুল চাষী নজরুল আ আ বিএনপির পলিটিক্স এ খুব অ্যাক্টিভ ছিল। শহীদুল ইসলাম খোকন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আ তারপরে আ আ আমাদের নায়ক ফারুক এমপি হয়েছে। হ্যাঁ?
হুম,
উনি অ্যা ফিল্ম ডিরেক্টরও, অ্যাক্টরও। আ কিন্তু সচরাচর কম। মানে আ আ আর মানে ফিল্ম ডিরেক্টররা আসলে আ মানে স্পেসিফিক কোন রাজনৈতিক দলের হইতে পারে না কেন জানি।
সচরাচর কম, এক্স্যাক্টলি সেটাই বলছিলাম যে তবে যখন একটা পুরস্কার, যখন একটা আয়োজন, যখনই একটা অনুষ্ঠান হয়, সেখানে রাষ্ট্রপ্রধানরা সেখানে যায়, সেখানে আওয়ামী লীগ, বিএনপি এবং আদার্স যে অন্যান্য দল আছে, সেই দলের যে সমস্ত অভিনেত্রীরা কাজ করে এবং যারা কর্মকর্তা আছেন, তারা অবশ্যই সেই অনুষ্ঠানে অ্যাটেন্ড করতেই হয়, এটাই বাধ্যতামূলক। সেখান থেকেই আমাদের রিয়াজুল মাওলা মাওলা আমার মনে হয় কি আমাদের tangail এর মধ্যে কি জাতীয় চলচ্চিত্র পুরস্কার আমার জানা নেই আরো কেউ আছে কিনা,
না, আর কেউ নাই।
আর আপনার কি জানা আছে আরো কেউ?
মানে tangail শহরে নাই tangail শহরে নাই, জেলায় একজন আছে সেটা হচ্ছে আ অ আ ওনার ইয়ে ওই যে আমাদের আ আব্দুর রাজ্জাক ভোলার ছেলে আ সুমিত। কিন্তু আ ফিল্ম ডিরেক্টর হিসেবে না খুব সম্ভবত অন্য কোনো ক্যাটেগরিতে।
কিন্তু ফিল্ম ডিরেক্টর হিসাবে আপনিই প্রথম
আমি প্রথম কিনা জানি না।
বলতে পারি আমরা কি বলতে,
মানে আমি ছাড়া আ মানে আমি শুনি নাই আরকি। আমার অজানাও থাকতে পারে।
আপনার মতো আমার একই অবস্থা, আমি কখনো শুনি নাই। আপনি কি আপনাকে আমরা শুনছি, আপনাকেই দেখছি। তবে আপনার জন্য শুভকামনা রইল। তবে আপনি যে সময় যে এটা পেয়েছিলেন, রাজনৈতিক প্রেক্ষাপটে আসলে অনেকে অনেক কিছু এখন পরিবর্তন হচ্ছে, এটা এটা স্বীকার করতেই হবে। কারণ বিগত দিন আওয়ামী লীগের যে কাজগুলো হয়েছে, এটা রাজনৈতিক প্রেক্ষাপটে হোক যেভাবে হোক, এটা একটা পরিবর্তনের দিকে যাচ্ছে, যার জন্য এটা অনেকেই অনেক কথাই বলবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, রাষ্ট্র
তবে যারা যে কথাই বলুক না কেন, আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, আপনি চলচ্চিত্র চলচ্চিত্র পরিচালক এবং আপনাকে, আপনি একজন সাংস্কৃতিক মনা মানুষ, আপনাকে সেই লাইনটাকেই আপনাকে ধরে রাখতে হবে এবং এখান থেকে আসলে কে কি বললো না বললো সেটা আসলে বলা খুব একটা প্রয়োজন মনে করি না, মনে করি না।
<chuckles>
কি মনে করেন আপনি, কি মনে করেন?
না, না সেটাই। বিষয়টা এটাই। এটা আসলে মানে আমার আ আত্মীয়স্বজন, বন্ধু-বান্ধব আমার ছোটবেলায় আমি শহরে যারা যাদের বেড়ে উঠছি, এরা সবাই আমার সম্পর্কে জানে। হ্যাঁ? তো এই বিচ্ছিন্ন কিছু লোকের কথাবার্তায় আসলে কিছুই যায় আসে না। এরা জানে না, চিনে না, বুঝে না।
কিছু
একটা কথা বল- বলতে পারলেই জিতে গেল আরকি। তাদের ওই গভীরতাই নাই।
এক্সাক্টলি।
যে লোকটা কে?
আর আর আরেকটা বিষয় হলো আমাদের সোশ্যাল মিডিয়াতে বর্তমান সফলতা প্রচার করতে বেশি সময় লাগে না, আবার মানে কি বলবো মানে <chuckles> এটা নেগেটিভ সাইডটা প্রচার করতে খুব একটা সময় লাগে না।
কি? কেমনে কি? <chuckles>
আমাদের সোশ্যাল মিডিয়া আসলে উন্মুক্ত, সবার সবাই এখন প্রচারের জন্য সবাই এখন অ্যাক্টিভ, যে যেভাবে পারে তার মতামত মত প্রকাশ তারা করছে, তারা মতামত দিচ্ছে।
সেই।
হ্যাঁ, যাই হোক সুপ্রিয় দর্শক, যারা আমার সাথে এখনো লাইভে দেখছি, আমি আমার সাথে অনেকেই যুক্ত আছেন, আপনারা অবশ্যই রিয়াজুল মাওলার মাওলা মাওলার কথাগুলো আপনারা শুনলেন, রিজুর যে কথাগুলো আপনারা শুনলেন, তিনি স্পষ্টভাবে বলছেন যে তিনি তার কাজের স্বীকৃতি স্বরূপ যখন রাষ্ট্রীয়ভাবে চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন, আর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকেই তিনি সে পুরস্কারটা নিয়েছেন, যে ছবিটা আমরা সোশ্যাল মিডিয়াতে এখন দেখেছি। এখন প্রাইম মিনিস্টার, সাবেক প্রাইম মিনিস্টারের সাথে একটা ছবি থাকা মানে যে সে দোষর হয়ে গেল, এটাকে আসলে যারা যে যে মাইন্ডের বলে, যেটা যেটা বলছিলেন যে যে মাইন্ডে বলে না কেন সেটা তিনি বলতে পারেন। তবে অসংখ্য ধন্যবাদ যারা আমার সে লাইভটি দেখলেন। আর আরো আর কিছু বলবেন রিজু সাহেব?
না, thank you. আমি আমি একটু গাড়ির ভেতরে একটু সাফোকেটেড হয়ে যাচ্ছি। অনেক লম্বা সময় কথা বললাম।
জি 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 অনেক সময় অনেক সময় কথা বললেন।
ধন্যবাদ আপনাকে। আ আপনি অনেক সুন্দর, সুন্দর ইনিশিয়েটিভ নেন মাঝে, মাঝেই। হ্যাঁ? আর এই প্রশ্নগুলা আসলে আ অনেকদিন যাবতই আমি দেখছিলাম যে টুকটাক এই ধরনের লেখা হচ্ছে। আর সবাই আমাকে পছন্দ করবে বিষয়টা এরকমও না। হ্যাঁ? আমারও আমাকে হয়তো অজান্তেই কিছু আ মানুষ অপছন্দ করে। হ্যাঁ? তো এইটা তার ব্যাপার। যার, যার ব্যাপার। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আ মানে মানুষকে নিয়ে সমালোচনা না করে সে একজন সফল মানুষ হয়ে উঠুক। এই দোয়া রইলো আ যারা আমাকে নিয়ে সমালোচনা করে। তো ভালো থাকবেন। হ্যাঁ? আপনাকে অনেক শুভকামনা রইলো আলমগীর ভাই। ধন্যবাদ।
ইনশাল্লাহ অসংখ্য ধন্যবাদ আপনাকে অসংখ্য। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই অনুষ্ঠানটি দেখলেন আপনাদের জন্য শুভকামনা রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই দৈনিক সকালের বার্তা থেকে দেখবেন, ফেসবুক এবং ইউটিউব চ্যানেল সকালের বার্তা দুটি চ্যানেল থেকে অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার হলো। আমি এই মুহূর্তে দেখছি আমার সাথে অনেক দর্শকই আছেন, যারা দেখলেন আপনাদের জন্য শুভকামনা রেখে আপাতত আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।